ছখানা গ্ল্যান্ড, মাড়ি, দাঁত সব টোটাল ডান দিকে সব বাদ। আমি সেমি লিকুইড ফুড খাই, গোবিন্দভোগের খাবার, খিচুড়ি, ছাতু এইসব খেয়ে থাকি আমি। নমস্কার, কি সৌভাগ্য!
কেমন আছেন?
এই যে আমার ম্যাম ম্যাডামও এসছে।
নমস্কার। সাইজের পঞ্চাশ গ্রামের কাছে অ্যাপ্রক্স। তো মধ্যমগ্রামের বিখ্যাত পোলাও কাকু সন্দীপ দা, কেমন আছেন দাদা এখন?
এখন ভগবানের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় অনেকটাই ঠিক আছে।
ক্যান্সারের মতো একটা এই রোগ, দুরারোগ্য রোগ থেকে আপনি জয় করে ফিরেছেন দাদা, সত্যি।
আমার বাচ্চা ছোট, আমার ফ্যামিলি, আমাকে অন্তত আর দশটা বছর বাঁচতেই হবে। আমার মেয়েটাকে মানুষ যাতে চাকরি করে, তখন আমার আমাকে এখন ওই জন্য ঠাকুর ফিরিয়ে এনেছে। ক্যান্সার কিওর হয়ে গেছে, টেস্ট করে এসছে দু মাস বাদে ট্রিটমেন্টের পরে, এখন আর ক্যান্সার নেই। তবে এখন সুস্থ আছি, জানি না ফিউচারে কি হবে। দেখা পোলাও, চিকেন কষা, ইন্ডিয়া গেট চালের পোলাও, দেশি ঘি, কাজু কিশমিশ হলুদ দিয়ে তৈরি পোলাও, লং গ্রেন ইন্ডিয়া গেট, এই যে পোলাও, কাজু কিশমিশ সব দেখতে পাচ্ছ, এই যে কাজু ভরে, এই যে
চিকেন কষা।
হ্যাঁ পঞ্চাশ গ্রামের উপরে আছে চিকেন, চিকেন কষা।
দু পিস থাকছে।
হ্যাঁ দু পিস, দু পিস
এটা কি চিকেন দিচ্ছেন?
সগুনা চিকেন সত্তর টাকায়, যা ডে ওয়ান থেকে ছিল আজকেও সেই দাম। পায়েল, যখনই আমি ওঠার চেষ্টা করি বা উঠে যাই, তখনই মনে হয় কেউ মইটা উপর থেকে তুলে মইটা সরিয়ে নেয়, আমি আর নামতে পারি না।
কত টাকার কম্বো দিচ্ছেন এটা?
এটা সত্তর টাকা রেখে
মধ্যম গ্রামে আবার সন্দীপ দা মানে পোলাও কাকুর কাছে, উনি কিন্তু আজকে থেকে শুরু করছেন এই খাবার দাবার। দীর্ঘ চার থেকে পাঁচ মাস ওভার হয়ে গেছে, উনি কিন্তু এই খাবার দাবার বিক্রি করতে পারেননি। আজকে এই রয়েছে পোলাও, ঠিক এই কোয়ান্টিটির এখান থেকে কিন্তু পোলাও দিয়েছে। পোলাওয়ের উপর কিন্তু চিকেন কষার গ্রেভিটাও দিয়ে দিয়েছে, তার সঙ্গে ভর্তি করে কিন্তু কাজু কিশমিশ দিয়ে দিয়েছেন, আর তার সঙ্গে রয়েছে এই সাইজের চিকেন। এখানে কিন্তু দু পিস চিকেন দিয়েছে। এই পুরো প্ল্যাটারটার দাম পড়ছে সত্তর টাকা। ভালো সত্যি, আগে যেরকম টেস্ট ছিল এখন সেম টেস্ট আছে। ঘিয়ের একদম ফ্লেভার পুরো কিক করছে। পোলাও, মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও খেতে জাস্ট ফাটাফাটি। সন্দীপ দার এই বাসন্তী পোলাও নিয়ে কোনো কথা হবে না, যেরকম টেস্ট পেয়েছি এখনো সেম, যেহেতু
আগের মতন টেস্ট আছে তো অনেস্টলি বলবো।
সেম, মানে আগে যেরকম টেস্ট দু বছর আগে যেরকম ছিল এখনো সেম, কোনো ডিফারেন্স নেই টেস্টের।
তোমরা এসছো, সবাই ভিডিওটা দেখুক, লাইক করুক, যাতে আরো কাস্টমার আসে। আমি গ্যারান্টি তাদের কাউকে নিরাশ করবো না। তুমি তো জানো দু বছর ধরে যেরকম খাইয়ে আসছি সেরকম পাবে সে।
একদম সত্যি দু বছর ধরে যেরকম টেস্ট ছিল, মানে আমি আগেও খেয়েছি ওনাদের এই রান্না, এখনো সেম টেস্ট হয়েছে। এখানে কিন্তু সগুনা চিকেন ইউজ করেছে, চিকেনটা কিন্তু বেশ সফট আর খেতে কিন্তু বেশ সুন্দর, বিশাল ঝাল না, বাচ্চারা কিন্তু ইজিলি খেতে পারবে। সন্ধ্যে ছটা থেকে রাত্রি আটটা সাড়ে আটটাতে প্রতিদিন এখানে খাবার দাবার পাওয়া যাচ্ছে। এসে ট্রাই করে অবশ্যই জানিও লোকেশনটা। লোকেশনটা রয়েছে একদম কিন্তু মধ্যমগ্রাম চৌমাথা, চৌমাথাও তো যেতে হবে না, তার আগে মধ্যমগ্রাম কালীবাড়ির মোড়, ঠিক কিন্তু ঠিক এরকম টেবিলে করে পোলাও কাকু কিন্তু খাবার দাবার বিক্রি করছেন। সত্তর টাকায় বাসন্তী পোলাও, দু পিস চিকেন কষা, জাস্ট ফাটাফাটি। আমি বলবো এসে ট্রাই করে তোমরাও জানিও কেমন লেগেছে তোমাদের এই খাবার দাবারের টেস্ট। আজকে।